আমার দুষ্টু মিষ্টি ভালোবাসার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। ডিগ্রি পরীক্ষার পরে আমি অবাধ স্বাধীনতা পেলাম, কারণ ততদিনে বাবা মা স্বীকার করে নিয়েছেন যে আমি যথেষ্ট বড় হয়েছি। আর সেই সুযোগে আমি স্থানীয় হাসপাতালের ইন্টার্নি ডক্টরদের সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে তুললাম। বলতে গেলে আমার দিনের বেশিরভাগ সময় হাসপাতালেই কাটত। তাদের মধ্যে দাসুবীর ছিল আমার সবচেয়ে ঘনিষ্ঠ, আমাকে ছাড়তেই চাইত না। তাই ওর যখন ইমার্জেন্সি ডিউটি পড়তো আমাকে ওর সাথে থাকতেই হতো। আমারও ভয় তো কম ছিল। অ্যাক্সিডেন্টের কেস বা কাটাছেঁড়া সেলাই এগুলি আমার ভালো লাগত। আমি কাটাছেঁড়া সেলাইয়ের সময় সুবীরকে সাহায্য করতাম, মাঝে মাঝে মজাও করতাম। সুবীর ছিল আমারই মতো পাগল, সেজন্যই ওর সাথে আমার এত গাঢ় বন্ধুত্ব হয়েছিল। তবে আমাদের মধ্যে একটা নিয়ম কঠিনভাবে মেনে চলতাম। দুজনে কেউ যখন কোনো মেয়েকে পতাতো তখন আরেকজন সেদিকে নজর দিতাম না। একদিন একটা ঘটনা ঘটল। একদিন ইমার্জেন্সি ডিউটি করছি সুবীর সাথে আমি। হঠাৎ একটা কেস এলো। এক গ্রাম্য নববধূকে গরুতে ঢিস দিয়েছে। বোটা গরুকে খাবার দিতে গিয়েছিল। গরুটা মাথা নিচু করে খেতে খেতে আচমকা মাথা তুলতে গেছে, আর কাছে দাঁড়ানো বোটার কিনার দিয়ে শিং ঢুকে গেছে। বোটার শাশুড়ি বোটাকে নিয়ে এসেছে। পুরো শাড়ি মাখামাখি এবং তখনও পা বেয়ে রক্ত গড়াচ্ছে। দ্রুত রক্তবন্ধ না করলে বোটা মারাও যেতে পারে। এসব ক্ষেত্রে দ্রুত ক্ষত পরিষ্কার করে ছোট হলে ব্যান্ডেজ আর বড় হলে সেলাই দিয়ে ব্যান্ডেজ করতে হয়। সুবীর বোটা শাশুড়ির কাছে জানতে চাইল, কোথায় জখম হয়েছে? গ্রাম্য অশিক্ষিত বুড়ি বলল যে সে দেখে নাই, তয় রানে হতে পারে। সুবীর বোটার জখমের স্থান আর ক্ষতের অবস্থা দেখার জন্য যেই না শাড়ি ওঠাতে গেছে, শাশুড়ি মহিলা হাঁ করে উঠে বলল, সে কি বেআব্রু করতেছেন কেন? কিছুতেই সে হাঁটুর উপরে শাড়ি ওঠাতে দেবে না। সুবীর আমাকে আড়ালে ডেকে নিয়ে বলল, মনিদা, জিনিসটি দেখছেন? একেরে কি নাদুস নুদুস আর ফর্সা। এই আইটেমের নরম জায়গাটা একটু না দেখলে ভাই সারা জীবন আফসোস করতে হবে। আমি ওর কথা সায় দিলাম, যে করেই হোক একটু দেখতেই হবে, পারলে একটু হাতাতেও হবে। কিন্তু কিভাবে? শাশুড়ি বুড়ি যেভাবে পাহারা দিচ্ছে। আমি বললাম, কাকিমা, আপনি ছেলেরে আনেন নাই কেন? বুড়ি বলল, আমার পোলারা একটা নাদান হাবা ববা, হ্যাঁ এসে কি করব। আমরা পরামর্শ করে একটা বুদ্ধি বের করলাম। সত্যি মেয়েটার একেবারে ছোট, বেশ এরকম মেয়েদের কোলা ব্যাঙের মতো গাবদা গাবদা হয়। সুবি শাশুড়িকে বলল, কাকিমা, আপনি একটু ওইখানে দাঁড়ান, আমি একটু আপনার বৌমার সাথে কথা বলবো। শাশুড়ি রাজি হয়ে একটু দূরে সরে গেল বটে, কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি রাখল আমাদের দিকে। সুবীর বোটার কাছে জিজ্ঞেস করল, আঘাতটা কোথায়? বোটা ব্যথা সহ্য করতে করতে মুখ চোখ বিকৃত করে জানালো, কুচকিতে। তখন সুবীর বলল, দেখো, তোমার ক্ষত পরিষ্কার করে ব্যান্ডেজ বাঁধতে হবে, প্রয়োজন হলে সেলাই দেয়া লাগতে পারে। তোমার যে জায়গায় আঘাত সেখানে দেখতে দিতে হবে, তুমি কি রাজি? বোটা তখন ব্যথায় কাতরাচ্ছে। সে এমন একটা অবস্থায় আছে যে সে যে কোনো কিছু করতে রাজি, এবং সত্যি রাজিও হয়ে গেল। তবে জানতে চাইল ব্যথা লাগবে কিনা। সুবীর জানালো যে ওই জায়গায় অবশ করার ইঞ্জেকশন দেওয়া হবে, ফলে সে কিছু টেরই পাবে না। মেয়েটা সানন্দে রাজি হয়ে গেল। এবারে শাশুড়ি বুড়িকে ডেকে সুবীর বলল যে কাপড় তুলতে হবে না, তবে খুলতে হবে। বুড়ি রাজি হল। সুবীর একটা চান্স নিল, ভাগ্যে লেগে যাওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। বুড়িকে বলল, আপনি রক্তটক্ত দেখে ভয় পান না তো? বুড়ি বলল, না না বাবা, আমার মাচা গুড়ায় ওসব কাটাছিটা আমি দেখবার পারবো না। আমরা এটাই চেয়েছিলাম। স্ট্রেচার টেবিলটা মোটা পর্দা দিয়ে আড়াল করা, তাছাড়া দরজায় ওয়ার্ড বয় আছে, কাউকে ঢুকতে দেবে না। সুবীর বুড়িকে উল্টো দিকে ঘুরিয়ে তুলে বসিয়ে তাকে বলল, আপনি আপনার বৌমার হাঁটুর ওখানে শক্ত করে ধরে রাখেন, বেশি ভয় করলে চোখ বন্ধ করে থাকেন। বুড়ি নিশ্চিন্ত হলো যে তার বৌমাকে কে আমরা ব্যবহার করতে পারবো না। অথচ গ্রাম্য অশিক্ষিত বোকা মহিলা এটা ভাবল না যে কেবল নিচ থেকে উল্টিয়ে বের করা যায় না, ফিতে খুলে উপর থেকেও বের করা যায়। বোটা ব্যথায় সমানে কাতরাচ্ছে। স্ট্রেচার টেবিলের মাথার দিকে একটু ঢালু করে দিল সুবীর, যাতে বোটা দেখতে না পায় আমরা কি করছি। আরও নিশ্চিন্ত হওয়ার জন্য সুবীর বোটাকে বলল চোখ বন্ধ করে রাখতে। বোটা সত্যি সত্যি হাত দিয়ে চোখ ঢেকে শুয়ে রইল। সুবীর আমাকে কাজে লেগে যেতে বলল। আমি আলতো করে বোটার শাড়ি সরিয়ে বের করলাম। উফ, কি সুন্দর মোলায়েম, ওখানেই দুই দিন কাটিয়ে দেওয়া যায়। তারপর ফিতে টেনে খুলে লুচ করে নিচের দিকে নামিয়ে দিতেই নরম জায়গাটা বেরিয়ে পড়ল। সত্যি অপূর্ব সুন্দর ফোলা ফোলা চেরাটা গভীর নদীর পাড়ের সাথে তুলনা করা যায়, তবে উপর দিক এবং কুচকির পাশে ঘন কালো কোকড়ানো লম্বা ঘাসে ঢাকা। গরুর শিংটা ঢুকেছে ঠিক কুচকির ভেতর দিয়ে। ক্ষতটা গভীর, সেলাই লাগবে। সুবীর আগে একটা ইঞ্জেকশন লাগালো। এক থেকে দশ গুনতেই জায়গাটা অবশ হয়ে গেল। বোটার কাছে ক্ষতে টিপ দিয়ে জানতে চাইলাম সে কিছু টের পাচ্ছে কিনা। মাথা নাড়িয়ে জানালো না। সেলাই দিতে হলে জায়গাটা পরিষ্কার করতে হবে। আমি ব্লেড দিয়ে ঘাস কামাতে লাগলাম। মাথায় দুষ্টু বুদ্ধি এলো, শুধু ওই জায়গাটুকুই কেন, পুরো কামিয়ে চকচকে করে তুললাম। সত্যি দেখার মতো। টিপে টুপে দেখলাম তুল তুলে নরম ছোট্ট মাথাটা নালাম। অবস্থাকায় কিছুই টের পেল না বোটা। পরে সুবীর ক্ষতটা সেলাই দিল। ঠাট্টা করে বলল, মনিদা দেব নাকি সেলাই করে? বুড়ির ছেলেটা যেয়ে দেখবে দরজা বন্ধ। আমি সুবীরে সেলাই দেওয়া শেষ হলে আমি বোটার দিলাম। দারুণ। আমি বোটাকে জিজ্ঞেস করলাম, আমি তোমার টিমি, তিমি কি কিছু টের পাচ্ছ? বোটা এদিকে ওদিকে মাথা নাড়িয়ে না জানালো। অবশ্য ও সর্বক্ষণ চোখ বন্ধ করে রেখেছিল। আমি আরও মজা করার জন্য ও শাশুড়িকে বললাম, শুনছেন বুড়িমা, আপনার বৌমার ব্যথা একেবারে সেরে গেছে। আমি আপনার বৌমাকে পি, কিন্তু সে কিছু টের পাচ্ছে না। শাশুড়ি কথাটা লুফে নিয়ে বলল, কি কইলা বাবা, যাতাই করো না বাবা, দেখো বুড়ার যেন কোনো কষ্ট না থাকে। বল্লক্ষী বউ আমার। আমি হাসতে হাসতে বললাম, না না বুড়িমা, কিছু করতেছি না, আসলটাই এক রকমের চিকিৎসা, ও আপনি বুঝবেন না, তাহলে আপনার বৌমা আরও গাইতো। সুবীর আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো। বুড়ি বলল, তয় তাই করো না বাবা, সেটাই যদি বালা হয়। আমি বললাম, এখন এই অবস্থায় ওটা করা যাবে না, পরে আপনার বৌমার সাথে কথা বলে যদি সে সেই চিকিৎসা নিতে চায় তখন দেওয়া যাবে, ব্যথাটা একটু কমুক, খাটা সারুক। তারপর গ্রাম্য অশিক্ষিত সরল বুড়ি কিছুই না বুঝে বলল, আচ্ছা বাবা, তোমাকে অনেক দয়া। সুবীরকে ইংরেজিতে বললাম, যে করি হোক এই বুটার নরম নরম সুন্দর, আমার খুব লোভ হয়েছিল। সুবীরকে সেটা বলাতে সুবীর বুটাকে বলল, প্রতিদিন একবার এসে ড্রেসিং করায় নিয়ে যাবা, পাঁচ দিন পর সেলাই কাটতে হবে, ঘাড় শুকাতে আরও তিন চার দিন লাগবো, এ কদিন তোমাকে একটু কষ্ট করে আসতে হবে। আর তোমার শাশুড়ি বুড্ঢা মানুষ, তারে কষ্ট দেওয়ার কি দরকার, তুমি তো একাই আসতে পারবা, আর না হয় তোমার স্বামীর সাথে আনবা।
কি মনে থাকবো? বোটা লজ্জা লজ্জা মুখে ঘাড় কাত করে জানালো, থাকবো। আমি সুবীরের সাথে অনেক সলা পরামর্শ করে একটা বুদ্ধি বার করলাম। সেই মোতাবেক সুবীর পরের দিন ও ড্রেসিং করার সময় কথায় কথায় জেনে নিল যে বোটার বাচ্চা হয় না, তবে ও শাশুড়ি খুব শীঘ্রই একটা বাচ্চা চায়। তখন সুবীর ওকে কায়দা করে জানিয়ে দিল, আমার বন্ধুটাকে তো চেনো, ও এই ব্যাপারে খুব ভালো ডাক্তার, সমস্যা হলে এর কাছে এসো, এর আগে অনেক বাচ্চা না হওয়া বউয়ের বাচ্চা বানিয়ে দিয়েছেও। বোটা রাজি হয়ে চলে গেল। তোপ ফেলা হয়ে গেছে, এখন মাছের ঠোকর দেওয়ার অপেক্ষা। আমাদের একটাই আশা যে বোটার স্বামী যেহেতু নাদান আর বোকা শোকা, বোটারও বয়স অনেক কম, সবে পনেরো ষোলো বছর, কাজেই ওদের মধ্যে ভালোভাবে হওয়ার সম্ভাবনা কম। আর যদি তা হয় তাহলে বাচ্চা হওয়ারও সম্ভাবনা কম। দেখা যাক বিড়ালের ভাগ্যে শিখে ছেড়ে কিনা। অনেকদিন পার হয়ে গেল, প্রায় ছ মাস। ওসব কথা আমরা ভুলেই গেলাম। আমারও বাড়ি ছাড়ার সময় ঘনিয়ে এলো। একটা সরকারি চাকরির ইন্টারভিউ দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল, চাকরিটা হওয়ার সম্ভাবনা আছে। একদিন সকালে আমি ক্যান্টিনে চা খেতে গেলাম, সুবীর ডিউটিতে ছিল। ফিরে এসে রুমে ঢুকতেই আমার হার্টবিট মিস হয়ে গেল। দেখি সেই বোটা আর তার শাশুড়ি সুবীরের সামনে বসা। আমাকে দেখেই ওদের আড়াল করে চোখ মারল সুবীর। ওদেরকে বলল, ওই যে এসে গেছে আপনাদের ডাক্তার সাহেব, যান ওর সাথে কথা বলেন। আমাকে বলল, বুঝলি এটা তোর কেস, এত সুন্দর বোটার বাচ্চা হয় না, তুই একটু চেক টেক করে দেখ কিছু করতে পারিস কিনা। আমি খুব গম্ভীর ভাব নিয়ে বললাম, এসো। আমি ওদেরকে নিয়ে একটা খালি চেম্বারে বসালাম। ওই চেম্বারে ডাক্তারের পথ খালি ছিল, কাজী কারো আসার সম্ভাবনা ছিল না। আমি ওদেরকে বসতে বলে দরজা দিলাম। ডাক্তারের চেয়ারে বসিয়ে বললাম, বলো তোমাদের কি সমস্যা? বোটা লজ্জায় জড়স্রস্থ। শাশুড়ি বলল, দেখো তো বাবা, পুলার আর বিয়া দিচ্ছি পাঁচ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত একটা নাতি নাতকরের মুখ দেখলাম না। পাড়াপড়শি নানা নাকতা কুক্তা কয় বউ নাকি বাঞ্ঝা, জড়িবুটি কবিরাজি অনেক করছি, শেষে তোমার কথা মনে পড়ল, তাই ওরে নিয়ে আলেম। আমি বললাম, ভালো করছেন, কিন্তু আপনার পুলারে আনা দরকার ছিল, হ্যাঁ সাথে তো কথাবার্তা কন লাগবে নাকি? বুড়ি বলল, কিন্তু হ্যাঁ তো না দান, বুদ্ধশুদ্ধি নাই, গাবদা গুবদা কিচ্ছু বুঝে না। আমি বললাম, তবুও বাচ্চা তো হ্যাঁই বানাইব নাকি কাকিমা? বুড়ি সরম পেয়ে মুখে আঁচল চাপা দিয়ে হে হে করে হেসে বলল, তা যা কইছো ঠিকই কইছো, ঠিক আছে, এর পরের দিন হারে পাঠায় দিবানে। আমি শাশুড়িকে বললাম, আপনার পুলার বইয়ের কিছু গোপন কথা জিগান লাগবো, আপনি থাকবেন না বাইরে বসবেন? বুড়ি বলল, না বাবা, আমি বাইরে বসি। শাশুড়ি উঠে বাইরে চলে গেল। যাওয়ার সময় বুদ্ধি করে দরজাটা একটু ফাঁক করে রেখে গেল। খুব চালাক, খুব সতর্ক। আমি বোটাকে বললাম, তোমার মিনিস ঠিক মতো হয়? বোটা অবাক হয়ে বলল, সেটা আবার কি জিনিস? আমি বুঝলাম গ্রাম্য অশিক্ষিত সরমে, কাজেই ওর সাথে সেভাবেই কথা বলতে হবে। বললাম, মানে প্রতি মাসে তোমার ওই রাস্তা দিয়া বাই হয় নাকি? বোটা এবারে বুঝতে পারল, শরমে মুখে আঁচল চাপা দিয়ে বলল, ও গারো তো হয়। আমিস কয়দিন থাকে বু? পাঁচ ছয় দিন। আমিস তোমার স্বামী তোমার সাথেই ঘুমায়? বু ও গারো ঘুমায়। আমিস ও ঘুমায় আর কিছু করে না? মানে বাচ্চা হওয়ানোর জন্য তোমরা কি করো? জবাবে যে কথা বোটা বলল, আমার হার্টের বিট বেড়ে গেল। আনন্দে আমার চিৎকার করতে ইচ্ছে করছিল। বোটা লজ্জায় লাল হয়ে বলল, কেন? ও আমারে প্রত্যেকদিন লাইতে ঘুমানোর আগে দেয়, আমি ওরে শিখাই দিচ্ছি, দিতে চায় না তাও আমি ওরে জোর করে দেওয়াই। আমি, আচ্ছা তুমি অনেক কিছু জানো দেখছি, লেখাপড়া করেছ? বু, হতিম কেলাস পড়ছিলাম, গায়ে মুখ তবে। আমিস, তুমি জানো দিলে কি হয়? বু, ও মা জানুম না কেন, দিলে বাচ্চা হয়। আমিস, তো সেটা তুমি জানলে কিভাবে? তোমার তো আগে বিয়ে হয়নি। বুত, আমার মা কইছিল, যখন আমি একটু বড় হইলাম তখন মা আমারে কইছিল, খবরদার কোনো জোয়ান পুলাই দিতে দেবি না। আমি জিজ্ঞাসিলাম, কেন মা, দিলে কি হয়? মাই কইল, জোয়ান পুলাই দিলে বাচ্চা হয়। হি হি। আমার পেট ফেটে হাসি আসছিল, কিন্তু হাসতে পারছিলাম না। কি জুটি মাইরি, স্বামীটা নাদান, জানেই না যে তার সাথে একটা আছে, আর সেটা কেবল পেশাব করার জন্য নয়, সেই খিদে মিটানোর জন্য তার বউয়ের সাথে একটা জায়গা আছে। আর বউ ক্লাস থ্রি পর্যন্ত পড়া সব জানতা বিদ্যের জাহাজ। উনি বিদ্যের বলে উনি জানেন যে কেবল দিলেই বাচ্চা হয়। বউটাও জানে না যে তার শরীরে একটা জায়গা আছে, আর সেটা কেবল পেশাব পড়ার জন্য নয়, সেই জন্য তার স্বামীর শরীরে আস্ত একটা শিং আছে। এখন আমার সামনে এক বিশাল সুযোগ। আমার সামনে এমন একটা মেয়ে যাকে কোনো পুরুষ চোখ দিয়ে দেখেনি পর্যন্ত, ওর পুরো সম্পূর্ণ অধরা, আর ঠিক মতো অভিনয়টা করতে পারলে আমি হব ওর আগুন উস্কি দিয়ে ঠান্ডা করার প্রথম পুরুষ। বুড়িটার জন্য খুব মায়া লাগলো আমার। কত শখ তার ছেলের বউয়ের বাচ্চা হবে, সে নাতি নাতনি নিয়ে আনন্দ করবে, পাড়া প্রতিবেশীর বদনামের হাত থেকে রক্ষা পাবে। কিন্তু সে তো আর জানে না যে তার নাদান ছেলেটা তার বউকে দেওয়ার পরিবর্তে নিয়মিত দিচ্ছে বাচ্চা হওয়ানোর জন্য। শালার গাধা জানেই না যে খালি আদর দিলে বউয়ের বাচ্চা পয়দা হয় না, বাচ্চা বানানোর জন্য।